والذي هو يطعمني ويسقين.
উনআশি, আর যিনি আমাকে খাওয়ান এবং পান করান।
وإذا مرضت فهو يشفين.
আশি, আর যখন আমি অসুস্থ হই তখন যিনি আমাকে আরোগ্য করেন।
والذي يميتني ثم يحيين.
একাশি, আর যিনি আমার মৃত্যু ঘটাবেন তারপর আমাকে জীবিত করবেন।
والذي أطمع أن يغفر لي خطيئتي يوم الدين.
বিরাশি, আর যিনি আশা করি বিচার দিবসে আমার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দেবেন।
رب هب لي حكما وألحقني بالصالحين.
তিরাশি, হে আমার রব, আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মশীলদের সাথে সামিল করে দিন।
واجعل لي لسان صدق في الآخرين.
চুরাশি, এবং পূর্ববর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন।
واجعلني من ورثة جنة النعيم.
পঁচাশি, আর আপনি আমাকে সুখময় জান্নাতের ওয়ারিশদের অন্তর্ভুক্ত করুন।
واغفر لأبي إنه كان من الضالين.
ছিয়াশি, আর আমার পিতাকে ক্ষমা করুন, নিশ্চয় সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত ছিল।
ولا تخزني يوم يبعثون.
সাতাশি, আর যেদিন পুনরুত্থিত করা হবে সেদিন আমাকে লাঞ্ছিত করবেন না।
يوم لا ينفع مال ولا بنون.
অষ্টাশি, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না।